কোন দিক থেকে যে শুরু করব বুঝতেছি না, এত বড় বাগান, মানে আমার মনে হইতেছে ওই ওইটা পুরো বাগানটা ঘুরে দেখি।
সামনে বারো
আচ্ছা এই আমটা এখন গাছ না। এই এখানে তো ড্রাগন ফল ধরে রয়েছে, পাইকাও গেছে।
ড্রাগন গুলো ইয়ে করতে হবে।
এই যে এখানে ড্রাগন ফল দেখতেছেন, পাইকা রয়েছে।
আপনি একটা পারেন
এই যে দেখেন, এই যে দেখেন, এইখানে মালটার গাছ, এইখানে ড্রাগন গাছ, আবার পাশেই আমের গাছও কিন্তু আছে।
হ্যাঁ আরে সামনে আসেন। হ্যাঁ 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 হ্যাঁ, মানে এখানে কিন্তু সব মিলিয়ে রাখছে।
আসলে
দেখেন এখানে মালটার গাছ, তারপর হচ্ছে ড্রাগন, আবার আমের গাছ, মানে সব মিলিয়ে বাগানের ভিতরে পরিপূর্ণ একটা বাগান করে রাখছে। তো এই বাগানের দায়িত্বে কিন্তু উনি আছে না, আর উনি আমাকে ঘুরায় দেখাইতেছে।
জি আমি আছি।
আমার সৌভাগ্য যে আমি নিজেই বাগানে আসছি, আমাকে ওনারা ঘুরায় দেখাইতেছে। এটা আমার নিজের কাছে সৌভাগ্য, মানে নিজেকে সৌভাগ্যবতী মনে করতেছি আমি।
আপনি দূরে থেকে আসছেন দেখার জন্য, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি,
আর মূলত আমাদের এই বাগানটা ultra high density mango culture technology, অর্থাৎ আমরা এই বাগানটাকে এমনভাবে সাজাচ্ছি যে আমাদের সমস্ত গাছগুলো এক সমান থাকবে এবং হ্যাঁ অল্প জায়গায় বেশি গাছ থাকবে এবং গাছগুলো এক সমান থাকবে এবং প্রতিটা গাছে ফলন ধরবে।
মানে সমস্ত গাছ এক সমান থাকবে, একটা বড় হবে না। হুম হুম, মানে এটার পরিচর্যার দায়িত্বে মানে অন্য কেউ আছে, আপনি শুধু দেখাশোনা করেন?
হ্যাঁ, আমাদের অনেক ওয়ার্কার আছে, আমাদের স্টাফ আছে, আমাদের স্টাফেরা এবং আমাদের ওয়ার্কারেরা আমরা সবাই মিলে করি।
আচ্ছা আচ্ছা, ড্রাগন ফল কি ছিড়বেন এখান থেকে?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
একটা।
এটা হলো সম্পূর্ণ অর্গানিক ভাবে করা। এটার মধ্যে না না এটার মধ্যে আপনি ছিলেন
মানে এটাতে কোনো সার দেওয়া নাই? আমি ছিড়বো?
হুম হুম
আচ্ছা, মানে আমাকে ড্রাগন ফল নিয়ে সাথে ছিটতে বলতেছে, এটা তো একবারে অনেক সৌভাগ্যের বিষয়।
সম্পূর্ণ অর্গানিক, এটার মধ্যে কোনো প্রকার কীটনাশক রাসায়নিক কিছু নেই।
স্যার আপনি একটু এদিকে আসেন।
ওই সাইডেও আছে, ওইটা যদি কষ্ট হয়
আচ্ছা,
মুসল দেন।
এই যে নিজের হাতে ড্রাগন ফল পারলাম। নেন নেন, আপনার হাতেই নেন। এই যে এখানে একবারে ছোট থেকে বড় পর্যন্ত অনেক ড্রাগন, এগুলো কিন্তু সব অর্গানিক।
অর্গানিক ড্রাগন বিক্রি হয়
আপনারা কিন্তু এখান থেকেও ড্রাগন বিক্রি করেন না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এখানে কি আরো ড্রাগন গাছ আছে নাকি একটাই?
হ্যাঁ পুরো বাগানে
না? না আছে আপনার পিছনে
আচ্ছা দেখি আগে, দেখে নিই তারপরে বলি। মানে পুরাটা বাগানে মালটা, ড্রাগন ফল, হ্যাঁ মানে বিভিন্ন জাতের ফল গাছ এক পুরো ভরপুর। তো যারা অনলাইন থেকে, এই যে আমি ড্রাগনটা ছিঁড়তেছি, টেস্ট করি।
তেমন দেখা যায়।
হ্যাঁ,
হ্যাঁ, উপর থেকে ভাঙেন, ছুটে যাবে একবারে,
হুম।
ছুরি নিয়ে আসেন রুম থেকে, ছুরি নিয়ে আসেন রুম থেকে।
মানে এই প্রথম ড্রাগন ফলের বাগানে এসে নিজের হাত দিয়ে ড্রাগন ছিঁড়ে খাইতেছি। এটা কি কোনো সার দেওয়া আছে? একবার অর্গানিক না?
একবারে অর্গানিক।
একেবারে অর্গানিক ড্রাগন ফল। আপনারা যারা মানে গাছের থেকে ছিঁড়ে ফল নিতে চাইতেছেন, আমি এখানে নাম্বার দিয়ে দিব, আপনারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে এখান থেকে ফল কিনতে পারবেন। এখানে কোনো সার প্রয়োগ করা হয় নাই। তো যারা হচ্ছে অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে চান গাছের থেকে পাইরা, হ্যাঁ কোনো সার ছাড়া, এখান থেকে কিন্তু নিতে পারবেন। আমি নাম্বার অ্যাড করে দিব। খাইয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ হইতে ভুলে গেছি, বিসমিল্লাহ। অনেক মজা কিন্তু, দেখেন।
কালারটা তো খুব সুন্দর।
হ্যাঁ ছোট কে?
হ্যাঁ, এটা ছোটই।
এগুলো বড় হবে না? টক লেবু
না, আপনি তো খাইলেন, আপনার স্বাদটা কিরকমই? বাজার থেকে সাধারণত কিনে খান, এইভাবে কি
অনেক মজা। না না, বাজারেরটার সাথে এটার অনেক ডিফারেন্ট আছে। আমি বাজারের গুলোও খাইছি কিন্তু।
আমরা ছোকলাগুলা কি পাতলা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ড্রাগন ফলের শোকলাগুলো যেগুলো অনেক পাতলা, কিন্তু মাংসের ভিতরটা অনেক। ড্রাগন ফলের হচ্ছে কি শোকলাগুলো অনেক বেশি থাকে, মাংস কম থাকে। দেখেন কটবেলও আছে, দেখতেছেন? এর ভিতরে এই পেঁপে তো পড়ে গেছে। এটা
হ্যাঁ, এটা
বাগানে এসে দেখেন, বাগানে পেঁপে পড়ে রইছে, নিয়ে বাসা যাবো এটা।
ব্যাগে দিতে পারেন।
এই চুল কইব।
আরে না
এই দেখেন এখানেও কিন্তু ড্রাগন আছে, দেখেন। যারা মানে নিজের হাতে ফল ছিঁড়ে বাগানে বসে ফল খায়া যেতে চান, হ্যাঁ আমার এখানে নাম্বার অ্যাড করে দিব, এই নাম্বারে যোগাযোগ করে ফল কিন্তু নিজের হাতে পাইরা খায়া যেতে পারবেন। আর হচ্ছে এই আম পড়ে রয়েছে, নষ্ট হয়ে গেছে, দেখছেন কি ধোকাটা খাইলাম।
না, এটা নষ্ট হয়ে গেছে।
এই যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু অনেক হিউজ পরিমাণের কিন্তু মালটা ধরে রয়েছে, দেখছেন প্রত্যেকটা গাছে।
এটা
এই যে এটা এটা নতুন,
এটা নতুন আম। হুম, এটা নতুন ইয়ের মৌসুমের।
মানে বাগান এত বড়, হাইটটাও শেষ করা যাবে না। এখানে কিন্তু মালটা পাকছে এখন, পারবো এটা?
হুম,
এই যে দেখেন নিজের হাতে, আমি কিন্তু পারি নাই, পড়ে গেছে
এটা পুরো বাইকে গেছে।
পুরা পাকা টসটসা, দেখছেন? নিচেও কিন্তু পড়ে রয়েছে। এখানে কিন্তু অনেক পরিমাণের মালটা আম পরে হচ্ছে।
বাগানের ভিতরে এত পরিমাণ ফল পাইকা রইছে, মালটা তো নিজে নিজেই পাইকা পস্তা ছিল। আমি দেখা মনে হইতেছিল সব বস্তায় বইরা বাসায় নিয়ে আয় পড়ি।